আসসালামু আলাইকুম শুভ দর্শক, স্বাগত জানাচ্ছি গাজীপুর জেলার অন্তর্গত কাপাসিয়া থানার মধ্যে পড়েছে। আমরা রয়েছি আমরাইদ পশুর হাটে। আমরাইদ পশুর হাট হচ্ছে গাজীপুর জেলার একটি বিখ্যাত পশুর হাট। এটা হচ্ছে একটি পুরাতন হাট। এখানে প্রচুর পরিমাণে ষাঁড় গরুর আমদানি হয় কোরবানিকে বেস করে। আজকেও হয়েছে, দেখতে পাচ্ছেন। সো এখান থেকে দেখি আমরা কয়েকটি গরুর ধারণা দিয়ে যাই, দাম দর জানিয়ে যাই। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো প্রত্যেকটাই কিন্তু বেশ সুন্দর গরু রয়েছে। এদিকটাতে যদি আমরা সিরিয়ালে দেখি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন সিরিয়ালই রয়েছে অসংখ্য গরুর সমারোহ। সো এগুলো আমরা একটু দেখাইতে চাই আপনাদেরকে ভালো মতো। এই যে এদিকেও দেখুন, দেখতে পাচ্ছেন এই দিকটা দিয়েও কিন্তু সুন্দর সুন্দর গরুর আমদানি রয়েছে। আর আমরা যদি হাতের এই দিকটাতে যাই, এদিকে আবার দেখতে পাচ্ছেন একটু ক্রস জাতের বড় গরুগুলো রয়েছে। তো এই গরুগুলো দেখি কাদের, একটু আমরা দাম দর জানতে পারি কিনা, আপনাদেরকে জানাতে পারি কিনা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমরাইদ হাটের প্রেক্ষাপট। দেখি আমরা ভিতর দিকে যেতে পারি কিনা, ভিতর দিকে যে কিছু গরুর দাম জেনে আসি। গরু কিনতে আসছেন আমাদের ব্লগ দেখে?
জি জি, গরু কিনতে আসছি। হ্যাঁ হ্যাঁ।
কিনতে পেরেছেন?
না, দাম একটু বেশি মোটামুটি অন্যান্য হাটের থেকে।
দামাদামি করেছেন দুই একটা?
এক ষাট সত্তর বলছি, বাট মিলতেছে না দুই।
এইটা এইটা কে দেখে?
এইটা বর্তমানে আমরা দেখতেছি, দেখি কি হয়।
এটা আপনারা দেখছেন?
হ্যাঁ হ্যাঁ।
দাম বলছেন এটা?
না, দাম এখনো বলা হয়নি।
ওনারা কত যাচ্ছিল গরুর মালিক?
এইটা আপাতত মনে হয় দুইয়ের উপরে চাওয়া হয়েছে, আমরা দুইয়ের নিচে বলতেছি।
আচ্ছা আমরা জিজ্ঞেস করি, আপনারা কত যাচ্ছেন?
হ্যাঁ, দুই বাই তিরিশ।
দুই লাখ তিরিশ চাওয়া হচ্ছে। আমাদের ব্লগ দেখে ভাইরা আসছে। আর গরু এখনো প্রচুর আসছে হাটে, দেখতে পাচ্ছেন এখনো কিন্তু।
আমারও একটা চ্যানেল আছে, আপ- আমিও এই কুরবানির টাইমে ভ্লগ করি, পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার অনেক কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার চ্যানেলে?
S D family world.
মাশাআল্লাহ, খুব ভালো কথা। এগিয়ে যান সামনের দিকে।
জি জি।
আহ, দেখতে পাচ্ছেন এটা কি দাম বলছেন আপনারা?
না, এখনো বলা হয়নি, দুইয়ের নিচে বলছি, যদি হয় দেখি।
আচ্ছা আচ্ছা,
বলেন আপনারা তো দুইয়ের নিচে বলেন।
আমরা আমাদের ইউটিউব দেখে আসছে।
আপনারা বলেন, আমগর কথা থাকবে না, আপনারা কিনবেন।
না, দুইয়ের নিচে হইতে হবে।
দুয়ের নিচে আপনারা কত দিবেন?
কত দিবেন?
কোন
তাহলে এই যে আমার লোক আছে তো, দুইয়ের নিচে বলো।
কোন আপনারা বলেন, সমস্যা নাই।
বলেন আপনারা দাম বলেন, কে দেখতেছে
আপনারা বলেন, আপনার কাছে চাইছি
এক
আপনাদের, কে কে আসছে?
আমরা।
লাখ চল্লিশ দিই।
যাক, সুন্দর দাম বলছে।
এক লাখ চল্লিশ বলেছে। আর আমাদের ব্লগ দেখে কিন্তু তারা এসছে। আর তাদের নিজস্ব একটি ইউটিউব চ্যানেল রয়েছে। আর ইউটিউবটার ইউটিউবটার দাম বলে দিছে।
এই যে এখানে ভিডিও চলতেছে।
এই যে দেখতে পাচ্ছেন ভিডিও হচ্ছে, এইটার কিন্তু দাম হচ্ছে। ভাই কত চাচ্ছিলেন?
দুই লাখ বিশ
যাচ্ছে তো চার দাঁতের, মাঝামাঝি বয়স।
যাচ্ছে চারটা। জি
মাঝামাঝি বয়সের গরুগুলো তো ওজনটা একটু বেশি থাকে, দাঁড়াটা মোটা থাকে।
জি,
তাই আপনারা কেমন আশা করছেন?
আমরা আশা করছি দুইয়ের নিচে বেচবো না। না,
তাহলে
উপরে উঠতে হবে। আচ্ছা, ওজন কেমন আছে এটা?
ওজন দেন ছয় মন।
ছয় মণ ধরা হচ্ছে ওজন। দর্শক এইটা তারা নিজেদের ব্লক করতে এসছে এবং গরু ক্রয় করতে এসছে, দামাদামি করছে, কিন্তু সেভাবে মিলছে না। ঠিক আছে, ভালো থাকবেন, শুভকামনা আপনার জন্য।
জি।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা এই হাটে কিন্তু বেশ ভালো আমদানি, কিন্তু আমদানি অনুযায়ী মনে হচ্ছে না যে বিক্রি হচ্ছে। বিক্রেতা ভাইদের সাথে ভালো মতো কথা বললে জানা যাবে। মিয়া ভাই আপনারা কেমন আছেন?
ভালোই।
আজকে বেচা কেনা কেমন হাটে?
আজকে বেচা কিনে খারাপ, সেখানে হচ্ছে না, কম।
বেচা কেনা হচ্ছে না? আপনারা এক জোড়া নিয়ে আসছেন না আরো আনছেন?
না, আমরা আনছি ষাটটা, একটা।
বেচা হয়েছে দুই একটা, একটা মাত্র সেল হয়েছে সাতটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
এই এক জোড়া, এগুলো তো সবই দাতা গরু।
না, এ দাঁতিল নাই।
দাঁতে নাই?
নাই, এখনো দাঁতে নাই।
দাতা গরু নাই এখানে?
না, আমরা আনি নাই। আছে মানে পাঁচটা দাতা ছাড়া দুইটা দাতা আছে।
আচ্ছা আচ্ছা, এই পাশেরটা কি আপনার দাতার সময় হয়েছে?
হ্যাঁ, যাচ্ছে ওইটা।
ও আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছিলেন আপনারা হাটে?
ওটার দাম চাইছি একশো পাঁচচল্লিশ, পাঁচ দশ।
কেমন বলতেছে হাটে? আরো বাড়লে ছাড়া যাবে না।
হ্যাঁ,
এটা তো আসলে পাঁচের গরু না, তার তো আরো মানে ওজন হিসাবে চিন্তা করলেও এটার ওজনটা আছে কেমন?
চার মন।
চার মণ এরকম হয়ে যাবে।
হ্যাঁ,
মিয়া ভাইরা কত আশা করছেন ওইটা?
আমরা আশা করছি বিশ পঁচিশ।
সেটা এখনো হচ্ছে না।
না, ওটা হয়।
মিয়া ভাই ধন্যবাদ, ভালো থাকবেন, শুভকামনা।
আচ্ছা।
দর্শক শুনলেন এরকম একটা সুন্দর গরু তারা কেমন দামে ছেড়ে দিতে চায়, আর ওই রকম দামটা এখন হচ্ছে না। আর ভাই বললেনই যে আসলে আমরা এই হাটে আসলে ক্রেতা তেমন নাই, বিক্রি বেচা কম হচ্ছে এখনো। প্রিয় দর্শক দেখুন, আমরা পরের ডোগায় এসেছি, পরের ডোগায়ও কিন্তু অনেক গরু রয়েছে। এটা মনে হচ্ছে ভাইরা কিনে নিয়েছেন নাকি? ও, এটা বিক্রি হয়ে গেছে। আপনারা কিনেছেন? কোরবানির গরু কিনে ফেলেছেন আগাম?
কোরবানি গরু।
মাশাআল্লাহ, খুব ভালো। এটা কেমন দামে কিনেছেন?
এই জোড়া কিনছে দুই লক্ষ নব্বই,
মাশাআল্লাহ, ওই যে ওই পাশে একটা আর এইটা, এই দুইটা কেনা হয়েছে কত?
দুই লক্ষ নব্বই।
দুই লাখ নব্বই হাজারে। যাচ্ছে তো সব?
হ্যাঁ, দুই দাঁত করে।
আপনারা কোথায় নিয়ে যাচ্ছেন আপনাদের?
কোনাবাড়ি রাজাবাড়ি।
রাজাবাড়িতে আপনাদের বাড়ি।
হ্যাঁ, কোনাবাড়ি রাজাবাড়ি।
শুভকামনা, ভালো থাকবেন, শুভকামনা রইল। দর্শক শুনলেন, এই দুটো গরু কিন্তু তারা কিনে নিয়েছেন। আহ কোনাবাড়ি রাজাবাড়িতে তাদের বাড়ি, তারা কোরবানির গরু কিনে নিয়েছেন আর কি। দেখি কোনটা বিক্রি হইলো। ওই যে ওইদিকে গরুর রশি খোলা হচ্ছে, আমরা একটু দেখি আসি। এই যে এইদিকে দেখতে পাচ্ছেন, ওই যে সুন্দর গরুটা বিক্রি হয়ে গেছে, নিয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। এই যে এটা বেচা হয়ে গেছে না? এটা কেমন দাম বেচা হলো? এক লাখ আশিতে সেল হয়ে গেল দর্শক। এই যে এই গরুটা আমরা এই হাট থেকে, তবে গরুটা কিন্তু সুন্দর, এক লাখ আশিতে চলে যাচ্ছে এটা। দর্শক দেখতে পাচ্ছেন নিয়ে যাওয়া হচ্ছে আমরা এই হাট থেকে। আমরা দেখছি এইদিকে এইরকম এক লাখ আশির গরু কিন্তু প্রচুর রয়েছে। আমরা এদিকটা দেখাই, এই দেখুন এদিকে সিরিয়ালই রয়েছে, দেখতে পাচ্ছেন। আবার ওইদিকেও দেখা যাচ্ছে একটা বিক্রি হয়ে গেছে, নিয়ে যাওয়া হচ্ছে। এটাও বেচা হয়ে গেছে মনে হচ্ছে। কত বেচা হইলো? বেচা হয় নাই, এটা আবার নিয়ে আসা হলো, মানে জায়গা খালি হয়েছে, জায়গায় আবার চলে আসলো আর একটা গরু দেখা যাচ্ছে। আমরা দেখি এই দিকটা থেকে দুই একটা গরু দেখাবো আপনাদেরকে। আর এখানে দেখতে পাচ্ছেন চাচারা সুন্দর সুন্দর গরু নিয়ে রয়েছে, কিন্তু যে পরিমাণে আমদানি সেই পরিমাণে আসলে ক্রেতা দেখা যাচ্ছে না। তবে হ্যাঁ, গ্যাপে গ্যাপে দুই একটা বিক্রি হচ্ছে, বিক্রি যে একদমই হচ্ছে না তা ঠিক না। ভাইদের এটা কত দাম চাচ্ছিলেন আপনারা মিয়া ভাই?
দাম চাই দুই লাখ বিশ,
দুই লাখ বিশের গরু এটা চাওয়া হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন সব দাতা গরু, সব দাতা, সব দাতা, একদম দাতা গরু। এটা এটা কত বলতেছে হাটে?
বলতেছে এক লাখ ষাট, বাড়তে হইব মনে হয় সাত মন।
আরো বাড়তে হবে। এটা কেমন ওজন আছে এখন মিয়া ভাই? সাত মণ ওজন ধরা হচ্ছে।
অলরেডি দাম একটা উঠছে, তারা বলছেন যে আরো বাড়তে হবে দেন বিক্রি হবে। তো বুঝতে পারছেন কোরবানির গরু আসলে সুন্দর দেখলেই দামটা বেড়ে যাচ্ছে, দামটা বেশি। আমরা এই সুন্দরটা দেখাই। চাচা বলছেন যে আপেল,
এটার নাম আপেল লাগছে, এগুলো আপেল গরু।
আপেল কত যাচ্ছেন আজকে?
এটা আজকে দাম দাম বলছে একশো পাঁচ পঞ্চাশ পর্যন্ত দাম বলছে।
আপনারা চাচ্ছিলেন কত?
আমি চাচ্ছিলাম একশো নব্বই।
এক লাখ নব্বই। সব দাতা গরু না?
হ্যাঁ, দাতা গরু, আমাদের দুইটা করে দাঁত।
এটা কত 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 আশা করেছেন এটা? আমাদের
এটা তো আশা করেছি ষাটের উপরে বিক্রি করব।
ওজন কেমন এটার?
ওজন ওজন হইলো সাড়ে ছয় মন
সাড়ে ছয় মণ মাংসের ওজন।
মাংসের ওজন।
ধন্যবাদ, ভালো থাকবেন, শুভকামনা। আপনাদের তো অনেক গরু নিয়ে আসছেন আজকে মনে হয়, কয়টা আনছেন?
আমি গরু আনছি আপনার আটটা, এখন তিনটা আছে।
আটটা আনা হয়েছে, তার মানে সবগুলো তার বিক্রি হয়ে গেছে মোটামুটি বলা চলে। পাঁচটা বিক্রি হয়ে গেছে আর তিনটা গরু আছে, দুইটা দেখে আসলাম, এখানে একটা রয়েছে, এইটা আমরা একটু দেখাই যে এই গরুটা, এটা দেখুন লাল রঙের একটা গরু। মিয়া ভাই কেমন আছেন আপনারা?
ভালো আছি।
কয়টা আনছেন আজকে আপনারা?
চারটা।
বেচা হয়ে গেছে মাশাআল্লাহ।
দুইটা লইছে।
এটা এটা কত চাচ্ছিলেন আপনারা?
এটা একশো সত্তর।
কেমন উঠতেছে দাম এটা?
হইতেছে পাঁচচল্লিশ তিরিশ,
এরকম যার মতো যে বলে।
যা যেমন কয়।
আপনারা কেমন আশা করছেন?
আমরা কই দেই একটু বাড়লে।
আর একটু বাড়লে ছাড়া যাবে না? দাতা গরু না?
দাঁত চারটা দাঁত।
এটা কেমন ওজন আছে আনুমানিক একটা সমীক্ষা?
এটা কেমন ওজন হইব? এটা পাঁচ থেকে সাড়ে পাঁচ।
ঠিকই বলেছেন, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক শুনলেন এই গরুটা আসলে তারা কেমন দামে ছেড়ে দিতে চায়। আমরা কিন্তু দেখছিলাম এইদিকে এক সাইজের গরুগুলো, আর ওইদিকে আবার রয়েছে একটু ছোট সাইজের গরু। এই যে দামাদামি চলছে এগুলো নিয়ে দেখতে পাচ্ছেন, এই যে এই দুটো নিয়ে মনে হয় দামাদামি হচ্ছে। প্রিয় দর্শক আমরা একটু দেখাই আপনাদেরকে। এই যে শরীর পরিষ্কার করে দেওয়া হচ্ছে, এগুলো আবার দেশি, একদম দেশি ব্রিড, পিওর দেশি ব্রিড দেখতে পাচ্ছেন। আরো কিছু গরু দেখাবো আপনাদেরকে, আমরা এই হাট ঘুরে আসো, এদিকে আসো। এই যে এদিকেও রয়েছে দেশি গরু, এগুলো ক- কিনছেন নাকি আপনারা?
না, বিক্রি করার লাগে।
এ কেমন দাম চাচ্ছেন দেশি গরুগুলো?
পাঁচচল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ করে চাওয়া হচ্ছে। আপনাদের এই দুটোই না?
দুইটাই।
দুটোই মনে হয় উনিশ বিশ, সেম সেম সাইজের।
সেম সেম।
দাতা সব, সব দাতা গরু।
সব দাঁতের।
এগুলো দাম উঠছে তো, কত দাম বলতেছে?
দুশো ষাট।
এক জোড়া দুইশো ষাট বলে না?
এক জোড়া।
আর একটু বাড়- বাড়লে ছেড়ে দিবেন।
জি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক শুনলেন, এইরকম গরু আপনারা যদি আমরাই হাটে আসেন কেমন দামে কিনে ফিরতে পারবেন। দেখি আমরা একটু কিছু আরো দেখাই এখান থেকে কিছু গরু। এইটা ভাইরা কিনে নিলেন, কোরবানির গরুর আগাম কিনে ফেলছেন মাশাআল্লাহ, অনেক গরু কিনে ফেলেছেন আপনারা। আপনাদের মনে হয় পুরান ঢাকার না?
না, আমরা উত্তরার ছয় নম্বর সেক্টর।
উত্তরা আর পুরান ঢাকা ওই তো কাছাকাছি আর কি।
না না, পুরান ঢাকা বহুত দূর, উত্তরা থেকে।
মানে মানে এমনি দূরত্ব অনেক দূরে থাকলেও মানে আসলে পুরান ঢাকার মানুষ এবং হচ্ছে উত্তরার মানুষ রুচিটা কাছাকাছি।
না, হ্যাঁ, রুচি একদম কাছাকাছি।
এইটা কেমন দামে নিয়েছেন?
এইটা এক লাখ আটাত্তর দিয়ে নিয়েছি।
এক লাখ আটাত্তর, মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। আর এইটা রয়েছে একদম, যেগুলো কিনছেন সবগুলো দেশি, পিওর দেশি।
হ্যাঁ, দেশি। এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। প্রিয় দর্শক এই যে এটা দেখুন, এটা এক লাখ তিরিশে কিনেছেন, আর দুটো শুয়ে আছে।
এক লাখ তিরিশ,
এই তিনটাই এক লাখ তিরিশ করে।
তিরিশ করে।
দেখে দেখে দেশি গরুগুলো কিনে ফেলছেন।
হ্যাঁ, ওকে, thank you ভাই, আপনারও শুভকামনা।
শুভকামনা রইল আপনাদের জন্য। ভাইরা উত্তরা থেকে এসেছেন, উত্তরা থেকে এসে অলরেডি কিন্তু চারটা কিনে ফেলেছেন তাদের কোরবানির গরু। এক দুই তিন চার, এই তিনটাই হলো এক লাখ তিরিশ করে, আর ওইটার দামটা একটু বেশি। দর্শক দেখছেন এই দিকটাতেও কিন্তু বড় বড় গরুগুলো রয়েছে। তবে আমরা এই হাটে এসে আমরা যেটা দেখলাম মোটামুটি একটু বেচা কেনা হচ্ছে আর কি। প্রিয় দর্শক, আমরা এই আমরাইদ হাট ঘুরে আপনাদেরকে একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এখানে মাঝারি বা মোটামুটি বড় যে ষাঁড় গরুগুলো হয়ে থাকে, সুন্দর গরু, সেই সকল গরুগুলোর কেমন দাম রয়েছে সেটি। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল।